আমি জেরুজালামের কথা ভাবছি সাথে অন্যান্য দেশের কথাও ভাবছি পবিত্র এই জায়গার অধিকার সবাই যাচ্ছে এরা ছিনিয়ে জন্য লড়ছে আবার অন্যরাও বলছে এটা আমাদের সবাই এটাকে দাবি করছে সবাই বলছে এটা তাদের সত্যি তাই মানুষের যাওয়ার কোনো শেষ নেই কিন্তু আল্লাহ শুধু তার বিশ্বস্ত বান্দাদেরই এই জায়গা দিলেন এটা আল্লাহরই অঙ্গীকার দুঃখ পেও না শুধু ইমান ধরে রেখো জোর করেও কেউ এই জায়গার মালিক হতে পারবে না যদি কেউ লড়াই করে সেই জায়গা দখলও করে তাহলে সে শুধুমাত্র দখলদার হতে পারবে আর কিছু না যারা এরকম কঠিন সময়েও নিজেদের রিপুকে দমন করতে পারে জয় তাদেরই হয় যে যত বেশি দয়াশীল হতে পারবে এই পবিত্র ভূমি তারই অন্যায়কারীদের যত খুশি করতে দাও ভালো মন্দ সব হিসাব আল্লাহর কাছে লেখা থাকে যেমনটা হজরত ইউসুফ আলাইসাল্লামের নাম আল্লাহর লেখা আছে আমরা তাদেরই অনুসারী চলো এবার ওঠা যাক অনেকটা সময় বিশ্রাম করা হয়েছে জিয়ে আলেপুর কথা